ওয়াও আপুরা দেখো, তোমাদের জন্য সবার ফেভারিট ড্রেসটা কিন্তু নিয়ে চলে আসলাম। এত সুন্দর একটা ড্রেস, স্পেশালি কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনার কালেকশন। আমি কিন্তু অলরেডি একটা নিয়েছি, অনেক আপুরা মাশাআল্লাহ নিয়েছো। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অনেকেই কিন্তু ড্রেসটা পায়নি এতদিন। হ্যাঁ, যারা পাওনি তাদেরকে ইনশাআল্লাহ আমরা প্রমিস করছি সবার আগে দিব। খুবই সুন্দর একটা ড্রেস, দেখো পুরোটাতে খুব সুন্দর করে নিখুঁত করে কিন্তু সুতোর কাজ, এত নাইস কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপু। দেখো খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ, স্পেশালি ফ্লোরাল প্রিন্ট আপের মধ্যে আছে, তো এই জন্য সবার কাছে এত ভালো লাগছে। কালারটা কিন্তু খুবই দারুণ একটা কালার। হ্যাঁ এটা দেখো, এই হচ্ছে স্লিভটা, স্লিভে কিন্তু সুন্দরভাবে এভাবে প্রিন্ট আপ থাকবে। আর এই হচ্ছে ব্যাকের প্রিন্ট আপ, দেখো ব্যাকে মাশাআল্লাহ অনেক নাইস, স্পেশালি ফ্লোরাল ডিজাইনগুলো কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ফ্রন্টের সম্পূর্ণ ড্রেসে কাজ করা আপু, সবচেয়ে উন্নত মানেরটা দিচ্ছে। এটা কিন্তু অনেক অনেক নাইস হবে, কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ একটা কালার। ওকে, এখন দেখবো এটা খুব নাইস একটা বিউটিফুল একটা প্যান্ট, খুবই খুবই সুন্দর। এবং এটার সাথে কিন্তু আমরা অনেকগুলো সুন্দর সুন্দর প্যানেল পাচ্ছি। দেখো দারুণ একটা প্যানেল পাচ্ছি, একটা না অনেকগুলো। এটা কিন্তু অনেক রকমের কাপড়ে বের হয়েছে আপুরা। এই ড্রেসটা কিন্তু সবচেয়ে ভালোটা দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা মাস্টার পিস এবং সবচেয়ে ভালো মানেরটা কিন্তু আমরা দিচ্ছি, যেটা তোমরা যদি সুন্দর করে প্যানেলগুলো বসিয়ে বানাও তাহলে কিন্তু 6500 টাকার একটা ড্রেস হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে এর ধরনের কোয়ালিটি। দেখো প্যানেলের কোয়ালিটিও কিন্তু খুবই খুবই ভালো, একদম পারফেক্টলি কাজ করা। এই প্যানেলটা কিন্তু ড্রেসের নিচে যাবে এবং স্লিভে কিন্তু অনেক বড় বড় কিছু প্যানেল আছে। দেখো খুব সুন্দর করে এভাবে, এই যে দেখো খুবই নাইস করে কিন্তু এভাবে প্যানেলগুলো পেয়ে যাবে। দেখেছো স্লিভের জন্য অনেক বড় বড় দুটো প্যানেল আছে। আচ্ছা, এটা আমরা ড্রেসের নিচে দিয়ে দিব আর এগুলো যাবে স্লিভে সুন্দর করে মাশাআল্লাহ। ওকে, এই যে এখানে আরেকটা প্যানেল, এটা কিন্তু ড্রেসে ব্যবহার করতে পারবা, ড্রেসের মাঝখানে দিতে পারবা এই প্যানেলটা সুন্দর করে ডিজাইন করে। আর এই যে আরেকটা প্যানেল, চারটা প্যানেল আছে ড্রেসটাতে, খুবই সুন্দর। এটা কিন্তু ড্রেসের নিচে যাবে। তো এক কথা এত স্মার্ট একটা ড্রেস হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ড্রেস, অনেক দিন পর্যন্ত কিন্তু ড্রেসটা আপুরা পায়নি। হ্যাঁ, সো প্লিজ যারা পাওনি অবশ্যই আমাদেরকে আগে জানাবা, হ্যাঁ ইনশাআল্লাহ। আর যারা নিয়েছো তাদের কাছ থেকে একটাই বলবো আপু, এই সুন্দর ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও, হ্যাঁ খুশি হবো। দেখো খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ডিজাইন, এই যে অফ হোয়াইটের মধ্যে সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট আপে কিন্তু দোপাট্টা আছে, স্পেশালি দোপাট্টার প্রিন্ট আপ এত বিউটিফুল। স্পেশালি আমার কাছে এই ফ্লোরাল ডিজাইনগুলো যেগুলো মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। হ্যাঁ, অনলি দিচ্ছি 2000 করে। এই ড্রেসটা কিন্তু যেখান থেকে নিতে যাও অ্যাটলিস্ট মিনিমাম 2800-2900 কমে কিন্তু পাবা না, আমরা যেই ধরনের কাপড়ের মান দিচ্ছি। হ্যাঁ, খুবই এক্সিলেন্ট কাপড়ের মান থাকবে ইনশাআল্লাহ এবং খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নিতে হবে ড্রেসটা, কিন্তু খুবই খুবই বিউটিফুল। হ্যাঁ, খুবই বিউটিফুল একটা ড্রেস। ওকে, কালারটার জন্য স্পেশালি মিস করো না।